আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন পর বের হলাম ঝর্ণা দেখতে। আজকে যে ঝর্ণাটা দেখতে যাচ্ছি এই ঝর্ণা ইবারাকি দাইগো টাউনে। ঝর্ণাটার নাম হচ্ছে ফুকুরোদো ফলস। এই ঝর্ণাটা Japan এর সবচেয়ে সুন্দর তিনটি ঝর্ণার মধ্যে একটি। ঝর্ণাটার উচ্চতা হচ্ছে একশো বিশ মিটার।
আপন লাগে না, উঁচা নিচা তো।
শরতের রঙিন পাতার মধ্যে ঝর্ণা দেখার জন্য এখানে অনেকে আসে। প্রতিটা ঋতুতেই ঝর্ণা দেখতে এক এক রকম সুন্দর লাগে।
ও একদিনে পাঁচশো, একদিনে পাঁচশো হয়েছে কাম রাখবো কই? দূরে রাখলে ভালো হয় না।
およそさんびゃくメートル先、斜め右方向です。
সবাই পার্কিং এর লাই ডাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এলাকাতে পুরাই একবারে অস্থির অবস্থা।
まもなく。
রাস্তা করে কি বই পাশে গেছে? কোথায় আসছো তুমি এত দূরে? তুমি ট্রাভেলিং করতে বয়সে ওর টিকিট কাটতে হবে হিয়া, তিনশো করে।
এখানে আসার পর জায়গায় জায়গায় লাইন ধরতে ধরতে অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। এখানে ঢোকার জন্য তিনশো ইয়েন দিয়ে টিকিট কাটতে হয়েছিল। ঝর্ণাটা দেখার জন্য টানেলের ভিতর দিয়ে যাওয়া লাগে। টানেলের ভিতরে লাইটিং অনেক সুন্দর ছিল।
First observation day. あーまあニュースであんまりないけどたまに。前東京。 Lighting দেখতে দেখতে ঝর্ণার কাছে চলে আসলাম। তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা জার্নি করে এসে এই লাইনের মধ্যে দাঁড়িয়ে থাকতে কি আর ভালো লাগে।
নাম কেমন?
যখন ঠান্ডা বেশি পড়ে তখন ঝর্ণাটা বরফ জমে থাকে। মমিজি পাতাগুলো শুকিয়ে বাতাসের মধ্যে উড়াউড়ি করছিল। দূর থেকে দেখে মনে হচ্ছিল একঝাঁক ছোট পাখি উড়াউড়ি করতেছে। ঝর্ণাটা অনেক সুন্দর ছিল। এখানে বসে বাপ বেটা একটু ফটো তুলে নিলাম।
এই এদিকে আবু না, এদিকে আমি যাবো না।
ঝর্ণা দেখতে এত লোকজন আসছিল, যে জায়গায় যাচ্ছিলাম ওই জায়গায় লোকজন ছিল, গিয়ে দাঁড়িয়ে থাকতে হয়েছিল, কোনো জায়গা খালি ছিল না।
কি এক আবুনের জায়গা।
ইয়া আল্লাহ, কি সুন্দর। পুরো পুরো বকে খাড়াই রয়েছে মাছ ধরালে খাওয়াইছে।
যাওয়ার সময় রাস্তার পাশ থেকে পোড়ানো মাছ নিয়েছিলাম।
মাছ দেখলে খুবই খাইতে ইচ্ছা করে।
মাছটা শুধু লবণ দিয়ে পোড়ানো ছিল, তারপর খেতে অনেক মজা লাগছিল।
এগুলি তো খোলা, লইবা না এটা লইবা? হ্যাঁ,
これだけ。
কোনটা লইবা?
これだけ。
কোনটা লইবা?
うん。
লইবা?
値段は同じなんですけど、結構、うん。
値段はもうちょっと安くしない。
でもこれね、上がってるんです。
ちょっと高い。
高い。
মায়ের জন্য একটা খেলনা নিলাম। খেলনাটার দাম নিয়েছিল তেরোশো ইয়েন। দাদিকে বলছিলাম, দাদি একটু দাম কমিয়ে রাখেন। দাদি বলল দাম কমানো যাবে না, এটা মেড ইন কোরিয়া। আস্তে আস্তে অনেক দেরি হয়ে গিয়েছিল, বাসায় আসতে রাত এগারোটা বেজে গিয়েছিল।